আসসালামু আলাইকুম, ARAF AGRO-র আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের মাছের প্রজেক্টে মাছ চলে এসেছে। তো এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গ্লাস কাপ মাছ। মাছগুলো ছাড়ার পূর্বে মাছগুলোকে আমরা একটা টালি করে দেখছি যে আসলে ওজনটা কীরকম ওজনে মাছ আমরা ছাড়তেছি। এটার ফলে আমরা আসলে হিসেব করতে পারবো কতদিন খাওয়ানোর পর কীরকম হলো। এখানে আমরা 10টা গ্লাস কাপ নিয়েছি। তো 10টা গ্লাস কাপে এভারেজে ওজন কতটুকু হয়েছে সেটাই দেখার চেষ্টা করছি। মাছগুলো খুব চঞ্চল, ছটফট করতেছে, দেখে আসলে অনেক ভালো লাগলো, কারণ সুস্থ সবল জিনিস পুকুরে ছাড়লে এগুলো দ্রুত বাড়বে। 1 কেজি 700 গ্রাম হচ্ছে 10টা মাছ, 1 কেজি 700 গ্রাম ওজন হলো। এটা পরবর্তীতে আমরা দেখব কতটুকু খাওয়ালে কতটুকু ওজন আসে। এটা আসলে একটা এক্সপেরিমেন্ট। আমরা যেহেতু মাছের প্রজেক্টে খুব একটা না, এক্সপার্টেড না, এই জন্য আমরা এই জিনিসগুলো পরীক্ষা নিরীক্ষা করার জন্য দেখছি। এখানে কাতল মাছকে টালি করা হচ্ছে, 10টা কাতল মাছ, এগুলোর সাইজও বড় বড়। আমাদের টার্গেট হচ্ছে 5 মাসে আমরা এই মাছগুলোকে হারভেস্ট করব, এই জন্য আমরা বড় সাইজের মাছগুলোকে ছাড়লাম। তো 5টা কাতল মাছ 3400 গ্রাম হয়েছে, অর্থাৎ 340 গ্রাম করে পার পিসে হয়েছে। তো এখানে মাছগুলোকে টালি করার পরে আমরা সম্পূর্ণ মাছগুলোকে অবমুক্ত করার জন্য প্রসেসিংটা করা হচ্ছে। এখানের আজকে আমাদের রুই, কাতল, গ্লাস কাপ আর হচ্ছে সরপুঁটি, কার্ফু, এই মাছগুলো ছাড়া হবে। আমরা কিছু ছোট পোনাও ছাড়বো, তো আগে আমরা বড় পোনাগুলোকে ছেড়ে নিচ্ছি। মাছগুলো আমরা এনেছি ময়মনসিংহ থেকে, যেহেতু আমাদের লোকেশনটা গাজীপুর, আমাদের গাজীপুরের কাছাকাছি ময়মনসিংহে ভালো মাছ পাওয়া যায়। এছাড়া বাংলাদেশের যশোর, চাষরা হচ্ছে মাছের বড় বাজার, বড় আড়ত, কিন্তু যশোর থেকে আমাদের মাছ আনতে গেলে কস্টিংটা অনেক বেশি পড়ে যায়, যার ফলে আমরা এই যে ময়মনসিংহ থেকে মাছ নিয়ে আসি। তো এই যে মাছের ব্যাপারী, উনি হচ্ছে আমাদের খুব পরিচিত লোক, যে কারণে আমরা ওনার কাছ থেকে দীর্ঘ 3-4 বছর যাবৎ মাছ নিয়ে আসতেছি। উনি ভালো মাছটাই আমাদেরকে দিচ্ছে। এই মাছগুলো হচ্ছে চাপের মাছ, অর্থাৎ ওনারা যেখানে মাছগুলো রাখে সেখানে অধিক ঘনত্বে মাছগুলো রাখে। এগুলো পুকুরে ছাড়ার পর দ্রুত ওজনে চলে আসবে। তো এখানে মাছগুলোকে পাল্লায় ওজন দেওয়া হচ্ছে এবং অত্যন্ত দ্রুততার সাথে এগুলো পুকুরে ছেড়ে দেওয়া হচ্ছে। যেহেতু মাছগুলো অনেক দূর থেকে জার্নি করে আসছে, এই জন্য যাতে আঘাত না পায়, সমস্যা না হয়, এই বিষয়টা মাথায় রেখে তারা যতটুকু সম্ভব দ্রুত করে পুকুরে ছেড়ে দিচ্ছে। এটা হচ্ছে আমাদের সেই মাছের পুকুর, ARAF AGRO-র মাছের প্রজেক্ট। মাছগুলোকে ছাড়া হচ্ছে। ওই যে একটা মাছ এখানে একটু অসুস্থ ভাসতেছে, এই মাছটাকে তুলে দেওয়া হবে, কারণ এই মাছটাকে ছেড়ে দিলে কিছুক্ষণ পরে এটা এমনিতেই মারা যেতে পারে।
এইখানে রয়েছে আরও কাতল মাছ রয়েছে, দুইবারে মোট 47 কেজি কাতল মাছ ছাড়া হলো। আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করলাম এই জন্য। এই মাছগুলো প্রতি মাসে আমরা একটা জাল টান দিব এবং প্রতি মাসে কি পরিমাণ ফিড খাওয়ানোর পরে কি পরিমাণ ওজন আসে আমরা এই চ্যানেলে এই ভিডিওগুলো আপলোড করব। এটা যারা নতুন খামারি আছেন, আমি মনে করি আমাদের মতো তাদের এই বিষয়টা কাজে দিবে। আর আমরা ফিডের জন্য কোন কোম্পানির সাথে চুক্তিবদ্ধ হব বা কোন কোম্পানির ফিড খাওয়াবো সেটা আপনাদেরকে আপডেট দেওয়া হবে। তো আমরা আসলে মাছের পুকুরে দুই ধরনের ফিড দিব, ডুবন্ত এবং ভাসমান। ডুবন্ত ফিডটা আমরা নিজেরাই তৈরি করব, ভাসমান ফিডটা হচ্ছে আমরা চিন্তা করতেছি যে বহুল আলোচিত TM AGRO ওনাদের কাছ থেকে নিব।
রুই কি দুই ড্রামে আনছেন?
তো ওনাদের ফিডটা কীরকম, গুণগত মান কীরকম কি আপনাদেরকে প্রতি মাসে আমরা একটা আপডেট দিব যে আমরা কত বস্তা ফিড খাইয়ে কতটুকু মাছ পেয়েছি। সম্পূর্ণ আপডেট আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন।
রুই কি আর আছে না এগুলাই?
এগুলো হচ্ছে রুই মাছ। রুই মাছগুলো একবারে প্রাণবন্ত রয়েছে এবং সম্পূর্ণ মাছগুলোই বড় সাইজের মাছ।
আরেকটা আছে না, বড় বড় মাছ 10টা
এখানে আসলে আমরা ছোট মাছ ছাড়তে চাইনি, তো উনি কিছু ছোট মাছ নিয়ে এসেছিল অন্য পুকুরে দেওয়ার জন্য। পরবর্তীতে আমরা ওইখান থেকে অল্প কিছু ছোট মাছ রেখে দিয়েছি।
24 কেজি।
তো এইখানে মাছগুলোকে পাল্লা করা হচ্ছে।
এটা আমরা 2 মাস 3 মাস পরে পরে মাপ দিলে ওজন বোঝা যাবে যে কতটুকু এখন শেষ কতটুকু হইলো, বুঝেন না?
মোট আমরা মাছ ছেড়েছি হচ্ছে 133 কেজি বড় মাছ, ছোট মাছ ছেড়েছি মোট হচ্ছে 20 কেজি আর হচ্ছে 16 কেজি, 36 কেজি।
পানি ধরে যায়।
তো 36 কেজি হচ্ছে ছোট মাছ ছেড়েছি আর বড় মাছ ছেড়েছি 133 কেজি।
এটা হলো 5 মিশালি রুই, বুঝছেন?
এছাড়াও পুকুরে আগে কিছু সিলভার ছিল আর হচ্ছে অল্প কিছু আমাদের পাঙাশ ছিল।
ছোট সাইজ, বড় সাইজ, মাঝারি সাইজ সবই দিচ্ছে।
তো সব কিছু মিলিয়ে আমাদের মাছের রেজাল্ট, গ্রোথ এবং খাবার খরচ সব কস্টিং মিলিয়ে আমাদের লাভ বা লস সব কিছু আমরা একটা ক্যালকুলেশন করব। আমরা আসলে এটা এক্সপেরিমেন্ট করছি আমাদের মাছ পুকুরে কোন মাছটা বেশি ভালো হয় বা কোন মাছের জন্য আমাদের পুকুরটা ভালো উপযোগী।
2100, 2100।
এই জন্য আমরা সব মাছই ছেড়েছি পুকুরে, মিশ্রভাবে চাষ করতেছি। পরবর্তীতে যেটাতে আমরা ভালো রেজাল্ট পাবো সেটা একক চাষ করা যায় কিনা বা মিশ্র চাষই বেশি লাভ কিনা, এই জিনিসগুলো দেখব। আপনারা যারা আমাদের ভিডিওটি দেখছেন, আপনাদের যদি কোনো কিছু কোনো অভিজ্ঞতা আমাদেরকে শেয়ার করার থাকে তাও শেয়ার করতে পারেন। যেহেতু আমরা মাছের প্রজেক্টে নতুন, তো আসলে অভিজ্ঞতা অনেক বড় জিনিস। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের কোনো ভুল ত্রুটি আপনাদের পরিলক্ষিত হলে বা কোনো অভিজ্ঞতা যদি আপনারা শেয়ার করতে চান, আমাদের নাম্বার হলো 01931216116, এই নাম্বারে। আর মাছের পাশাপাশি আমাদের মুরগির প্রজেক্ট রয়েছে, টাইগার মুরগির প্রজেক্ট। আপনার যাদের মুরগি লাগে।